গুডউইল পুঁজিটা এমন পুঁজি যে এটা টাকার থেকে অনেক সময় বেশি এফেক্টিভ হয়ে যায়।
বেশি রাইট রাইট
বিশ লিটারের গরু থেকে তেইশ লিটার চব্বিশ লিটার পাওয়ার আশা করবেন না, যেটা আশা করেন তাইলে কিন্তু আপনার কোম্পানি, আপনি নির্ভেজাল লোক, ভেজাল করবেন না দুধে। ব্যাড সাইড হচ্ছে যে এখানে প্রেগনেন্সির হারটা খুব কম। টেম্পারিং করে বাইশ তেইশ লিটার দুধ যখন বের করবেন, কোয়ালিটি অবভিয়াসলি আপনার।
আমরা ভালো গরু চিনলাম, ভালো খামার দিলাম, স্টার্ট করলাম। সো এইখানে কিন্তু আমাদের শেষ হয়ে যাচ্ছে না। একটা ভালো দুধ প্রোডাকশন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ আপনার প্রোডাক্ট হচ্ছে দুধ। আপনি আমি এরকম জানি যে আমাদের গাজীপুরে কিছু ছোট ভাই ব্রাদার আছে, ওদের ওইখানে একটা ট্রেন্ড শুনলাম কি একটা ফিড ওরা খাওয়াচ্ছে কোন কোম্পানির, এক একটা গরুর নাকি পঁচিশ লিটার তিরিশ লিটার করে দুধ পাচ্ছে, বাট দুধের কোয়ালিটি খুবই খুব বেশি ভালো না, একটু পানি পানি থাকে। প্লাস হচ্ছে যে সবচেয়ে যে বড় প্রবলেমটা, গরু কনসিভ করতেছে না, মানে গরু হিটে আসতেছে না, প্রোডাকশনে যাচ্ছে না, বাছুর উৎপাদন ব্যাহত হচ্ছে। তো এইখানে যে কোয়ালিটি দুধ প্রোডাকশন করা, কারণ এটা তো খুব ইম্পর্টেন্ট। এখানে অলরেডি উঠে আসছে যে আপনার কর্মচারী যে করাইলেন, পানি দিল, পরের দিন কিন্তু আপনার ওই কাস্টমারগুলো আসবে না। আমি আপনার দুধের one of the biggest fan এবং বিগেস্ট ক্লায়েন্ট, হ্যাঁ, আপনার দুধের আমি খুবই বড় ভক্ত। মানে আপনার যে কোয়ালিটির দুধ প্রোডাকশন করেন এটা আনপ্যারালাল, মানে আমি দেখি নাই আশেপাশে কারো। সো এই দুধ প্রোডাকশন, কোয়ালিটি দুধ প্রোডাকশনের ক্ষেত্রে আসলে কি কি করেন আপনি, কি করেন? মানে খাবার প্লাস যত্ন বা গাভীর ব্রিডের উপর এই নির্ভরতা আছে কিনা, যে কি কি ফ্যাক্টর আসলে দুধ প্রোডাকশন, কোয়ালিটি দুধ প্রোডাকশনের পিছনে দায়ী, বা এইটা আমাদের নজর রাখতে হবে যে আমি যদি কোয়ালিটি দুধ করতে চাই কোন জিনিসগুলো নিয়ে কাজ করতে হবে।
আলহামদুলিল্লাহ। এখন বিষয়টা হচ্ছে, ফার্স্ট থিং হচ্ছে আপনাকে চাইতে হবে যে আমি বেস্ট কোয়ালিটি দুধ প্রোডাকশন করব, এটা আপনাকে চাইতে হবে।
রাইট।
যদি এটা চান দেন আমি আপনাকে বলতে পারবো কিভাবে এটা করতে পারবেন। যদি আপনার যদি টার্গেট থাকে যে বেস্ট কোয়ান্টিটি, একটা আলাদা জিনিস, আর যদি বেস্ট কোয়ালিটি সেটা আলাদা জিনিস। আপনি যদি কোয়ান্টিটিতে যান তখনই আপনি চেষ্টা করবেন কিভাবে দুধ বাড়বে।
না, এখানে একটু যদি অ্যাড করি ভাইয়া, মানে কোয়ালিটি বলতে আমি বলছি না যে পানি মিশাচ্ছে ভাইয়া, কেউ পানি না মিশায়ও কিন্তু কোয়ালিটি আপনার মতো পাইনি।
জি জি, এটা এটা তো হবে।
হ্যাঁ, যে পানি মিশাচ্ছি না, গরু দুধ সহি গরু, সহি দুধ, বাট এখানেও কোয়ালিটির কিন্তু আকাশ পাতাল তফাৎ হচ্ছে।
হুম, জি জি
এই তফাৎটা যদি বলেন যে কিভাবে এই তফাৎটা আপনি ক্রিয়েট করছেন।
জি জি। সেক্ষেত্রে আমি বলছি যে আপনি আপনি নির্ভেজাল লোক, ভেজাল করবেন না দুধে।
হুম
এরপরে কোয়ালিটির প্রশ্নটা আসে, কোয়ালিটির ডিফারেন্স আসে। এটা হচ্ছে প্রথম কথা হচ্ছে আপনি কোয়ালিটি চাচ্ছেন কিনা। যদি আপনি কোয়ালিটি চান তাইলে একটা ব্যবস্থা আছে, আর যদি আপনি কোয়ান্টিটি চান তারও একটা ব্যবস্থা আছে।
হুম হুম
আপনি বলেন যে ফিড খাওয়া, আপনি গরুকে যদি টেম্পারিং করেন, বেশি খাওয়ান, অনেক বেশি খাওয়ান, ও যেটা ওর মাপ আছে একটা, এই মাপের থেকে বেশি খাওয়াইলেন। কেন খাওয়াইলেন? যে আপনার দুধের প্রোডাকশন বাড়বে।
হুম।
ফিড খাওয়াইলেন, দুধের প্রোডাকশনটা বাড়বে। তো এখন যদি একটা গরুর ক্যাপাসিটি আপনার বিশ লিটারের ক্যাপাসিটি, যে নর্মালি সে বিশ লিটার দুধ দেবে, তাকে আপনি টেম্পারিং করে বাইশ তেইশ লিটার দুধ যখন বের করবেন, কোয়ালিটি অবভিয়াসলি আপনার ডিটোরিয়েট করবে, আপনার পানি মিলান লাগবে না, এমনি পাতলা হয়ে যাবে।
হুম হুম। রাইট।
আর যখন আপনি ওইটা বিশ লিটার আসবে তখন অ্যাভারেজ মোটামুটি ভালো কোয়ালিটি আসবে। আর যখন ওর থেকে আপনি আঠারো লিটার দুধ বানাবেন, মিল্ক মিল্কিং করবেন, তখন আপনার কোয়ালিটি বেটার হবে। এটা আপনার decision, you need to decide আপনি কোনটা চাচ্ছেন।
হুম, কোয়ান্টিটি যাচ্ছেন না কোয়ালিটি যাচ্ছেন?
কোয়ালিটি চাচ্ছেন। আমার পাশে এক খামার, সে আমার কাছে এসে বলল, অনেক অভিযোগ তার দুধের ব্যাপারে, আপনিও গেছেন সেখানে।
হুম হুম। হুম হুম। <chuckles> হুম।
হুম, সে আমাকে একবার সরল স্বীকারোক্তি, Nasir ভাই আমার দুধ একটু পাতলা হইলে সমস্যা নাই, আমার আমার পরিমাণে বেশি লাগবে।
জি। কিন্তু কোয়ান্টিটি লাগবে।
অর্থাৎ আমি যদি একশো কেজি বেশি বেশি আমি এক হাজার টাকা দশ হাজার টাকা আয় করবো।
হুম হুম হুম।
হুম, আর যদি আরো বিশ কেজি পাই আমার আরো দুই হাজার টাকা আসতেছে, তাইলে আমি সেই দিকেই যাচ্ছি।
আরো দুই হাজার টাকা আসতেছে।
আর আমি চিন্তা করি যে না, আমার কোয়ালিটি বেস্ট আসবে, আমার খামারে কাস্টমার গিজগিজ করবে, সবসময় থাকবে, আমার যা প্রোডাকশন তার, হ্যাঁ বিক্রি নিয়ে প্যারা নিতে হবে, আমার যতটুকু দুধ আছে কাস্টমার রিকোয়ারমেন্ট তার থেকে বেশি থাকবে।
বিক্রি নিয়ে প্যারা নিতে হবে না। হুম।
থাকলে কি হবে, আমি আস্তে আস্তে আমার খামার এক্সপ্যান্ড করতে পারবো, গরু বাড়াইতে পারবো। তো এই আমার টার্গেট। তো আমি কি করি, আমি উনি উনি বলছে যে আমি ফিড খাওয়াই, আমার দুধ একটু পাতলা হয়, সমস্যা নাই কোনো, ওনারটা বিক্রি হয়ে যায়, উনি is happy. কিন্তু ওনার দুধ নিয়ে প্যারা আছে, ঢাকা বিভিন্ন স্পটে গিয়ে ডেলিভারি দিয়ে আসতে হয়।
হুম।
আমি প্রায় দেখি, কালকেও একত্রে আমরা বের হয়েছি, দেখছি যে উনি দুই হাতে ব্যাগ নিয়ে দুধ ডেলিভারিতে গেছে।
হুম। যে ডেলিভারি দিয়ে আসতেছে,
আমার দুধ আর ইনশাল্লাহ ডেলিভারি লাগে না, আমাদের খামার থেকে লোক নিয়ে যায় এবং আমাদের সবসময় চাহিদার থেকে, মানে আমাদের প্রোডাকশন থেকে চাহিদা বেশি থাকে।
স্পটে সেল হয়ে যায়।
তো সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, প্রচুর ঘাস খাওয়াতে হবে।
মাশাআল্লাহ। ঘাস,
হুম, প্রচুর ঘাস খাওয়াতে হবে। আর <clears throat>
অন্যান্য দানাদার বা
আরেকটা জিনিস হচ্ছে যে আমরা ওই ফিড ছাড়াও আরো কিছু জিনিস আছে যেগুলি ভিটামিন জাতীয় জিনিস আছে, মেডিসিন আছে, ওগুলি গরুকে দিলে গরু দুধটা বেড়ে যায়।
হুম হুম।
তো বাড়লেই আপনার কোয়ালিটিতে একটু ডিটোরিয়েট করবে। যার ক্যাপাসিটি যা আছে তার থেকে যখনই আপনি বেশি নেবেন তখনই ওর দুধ পাতলা হবে, পানি মিশানো লাগবে না, এর আগেই আপনি পাতলা পাবেন।
রাইট।
তো এই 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 জিনিসগুলিকে আপনি দেখতে হবে। ও যখন ওর রেঞ্জে চলে আসবে তার থেকে দুধ বাড়ানোর টার্গেট করবেন না। বিশ লিটারের গরু থেকে তেইশ লিটার চব্বিশ লিটার পাওয়ার আশা করবেন না।
রাইট।
যেটা আশা করেন তাইলে কিন্তু আপনার কোম্পানি আর্থিকভাবে সেই সময় কিছু লাভ হবে, কিন্তু গুডউইল নষ্ট হবে এবং আস্তে আস্তে আপনার ব্যবসায় মার্কেটিংয়ে আপনি দুর্বল হয়ে পড়বেন। প্লাস যেটা ব্যাড সাইড হচ্ছে যে এখানে প্রেগনেন্সির হারটা খুব কম এবং আপনি দুধ বিক্রি করে, আমার একটা হিসাব যে দুধ বিক্রি করে কিছুতেই আপনি আপনার পুঁজি ঠিক রাখতে পারবেন না যদি আপনার গরুটা প্রেগনেন্ট না হয়, রিপ্রোডাকশনে না আসে, তখন তখন আপনার খামার লাভবান হইতে পারবে না।
হুম। প্রোডাকশনে। হুম।
তো আমাদের এখানে রিপ্রোডাকশনের হার খুব বেশি। আর ওই যে ফিড খাওয়ায় তার গরু এই দুধ-টুধ খাওয়ার পরে তাকে কসাই রেটে বিক্রি করে দিতে হয়, সস্তায় বিক্রি করে দিতে হয়। এজন্য এটা আসলে ফাইনালি এটা খুব ভালো সিদ্ধান্ত না যে আমার ক্যাপাসিটি থেকে টেম্পারিং করে আরো দুধ বাড়ানো, ভিটামিন খাওয়াই কিংবা ওই ফিড খাওয়াই, এটা ঠিক হবে না। এটা এটা আত্মঘাতী একটা সিদ্ধান্ত।
সিদ্ধান্ত হবে।
আপনি লং রেঞ্জে আপনি আজকে আপনার বয়স ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর, আপনাকে আপনি যদি আল্লাহ আপনাকে বাঁচাই রাখে, আপনি সত্তর বছর, পঁয়ষট্টি বছর পর্যন্ত আপনি খামার করবেন। আপনাকে ওইটা মাথায় রাখতে হবে যে দিন যাবে আপনার রেপুটেশন বাড়বে, দিন যাবে আপনার কাস্টমার ভিড় বাড়বে।
হুম হুম রাইট।
হ্যাঁ, এতে কি হবে? আপনি আর একটা জিনিস আমি মনে করি যে আপনি যদি গুডউইল ডেভেলপ করে, পুঁজি আপনার আর সমস্যা হবে না। মানুষ আপনাকে আগ্রহ বলবে, টাকা নিয়ে সাধবে যে গরু উঠাও আর পাঁচটা উঠাও।
টাকা দিয়ে দেবে এইসব। হুম হুম আমার রাইট।
হ্যাঁ, তো আর আপনার ক্যাপিটাল থাকলে তো কোনো সমস্যাই নেই। কিন্তু আপনি যখনই কোয়ান্টিটির দিকে যাবেন কোয়ালিটি বাদ দিয়ে, আমি বলছি না যে কোয়ান্টিটি আমাদের হিসাবে আসবে না, আসবে।
হুম হুম
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের কোয়ালিটি ঠিক রেখে কোয়ান্টিটি বাড়াতে পারবো ততটুকুই করব। যখনই কোয়ালিটি ডিটোরিয়েট করবে, খারাপ হবে, তখন আমি স্টপ করবো যে না, এখানে যাবে না। আমি দুধ খাই, বাড়িতে এসে দুধ খাই, আমি নিজেই কিউসি করি যে আমার দুধের কোয়ালিটিটা কি। হ্যাঁ, অনেকদিন মনে হয় যেন দুধে চিনি মেশানো, এরকম ভালো লাগে।
হুম <laughs> রাইট।
হ্যাঁ, এবং আমাদের মহল্লা যে খামারে খামারের আশেপাশে লোকজন বলে যে ভাই আপনার খামারের দুধে চিনি দেওয়া লাগে না, যারা চিনি দিয়ে খায় ওরা কয় চিনি দেওয়া লাগে না, মিষ্টি।
হ্যাঁ। হুম হুম হুম
আমার কাছে মাঝে মাঝে কনফিউজড কনফিউশন লাগে, এটা জন্য অন্যের খামার হইতো তাইলে আমি মনে করতাম যে চিনি দিতেছে বা স্যাকারিন দিয়ে দিতেছে।
রাইট।
হ্যাঁ, তো এই জিনিসটা ধরে রাখতে হবে। এইটা ধরে রাখলে মনে রাখবেন যে এই যে টাকা যেগুলি, এগুলি কিন্তু একটা পুঁজি, আপনার গুডউইলও আরেকটা পুঁজি।
হুম
গুডউইল পুঁজিটা এমন পুঁজি যে এটা টাকার থেকে অনেক সময় বেশি এফেক্টিভ হয়ে যায়।
বেশি রাইট।
আপনার পুঁজি নাই, আপনাকে কিন্তু লোকজন যদি আপনার পার্সোনাল ডিলিংস ভালো থাকে, রেপুটেশন থাকে, লোকজন আপনাকে বলবে যে তুমি do something, আমার টাকা আছে ব্যাংকে পড়ে আছে, তুমি খাটাও, এটা বলবে।
হুম হুম
আবার কিভাবে আপনি খামার করলেন, হ্যাঁ, দেখা যাচ্ছে লোকজন দুধ নিতেছে, এর মধ্যে থেকে দেখা যাবে যে আপনাকে লোকজন বলতেছে ঠিক আছে আমি তোমার কাছ থেকে দুধ নেব, তোমাকে অ্যাডভান্স দেওয়া লাগবে কত। আমার এরকম আছে বসিলে আপনার পাশেই, ওরা ওরা বলছে যে আমরা পুরো মাসের টাকা আপনাকে আগে দিয়ে দেই।
হুম আগে দিয়ে দেবো।
হ্যাঁ, তো এইভাবে পুঁজি ডেভেলপ করা যাবে যদি if you keep your reputation.
হ্যাঁ।
এটা খেয়াল রাখতে হবে যে কোনো ব্যবসায়, গরুর ব্যবসা না, যে কোনো ব্যবসা।
রাইট।
পার্টিকুলারলি যখন কনজিউমার আইটেম করবেন যেটা মানুষ খাবে, সেইখানে আপনার কোয়ালিটি এবং রেপুটেশন মাস্ট। ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্টে আপনি আপনি কিছু ওখানকার সুপারভাইজার বা ওদেরকে ম্যানেজার ট্যানেজারকে you can manage any how, টাকা পয়সা দিয়ে ম্যানেজ করতে পারবেন, আপনি চালাই দিতে পারবেন, আপনার বি ক্যাটাগরি মালও চালাতে পারবেন, এটা হয়।
রাইট।
কিন্তু যেটা কনজিউমার প্রোডাক্ট, যেটা পাবলিকের জিভে আসবে যে দুধটা, সেটা তো আপনি ম্যানেজ করতে পারবেন না যদি তাদের ভালো না লাগে।
হুম হুম রাইট।
এইটা তো এদিকে খেয়াল রাখতে হবে যে আমাদের ক্যাপাসিটির বাইরে যেন দুধ আমরা ওখান থেকে প্রোডাকশন না করি।
প্রোডাকশন না করি,
এটা করলে আপনার দুই রকম ক্ষতি, আপনার দুধের কোয়ালিটি ডিটেরিওরেট করবে এবং গরু আস্তে আস্তে তার টেম্পার নষ্ট হয়ে যাবে এবং সে কনসেপ্ট করবেন এবং আপনি লসে পড়ে যাবেন।
কনসিভ করবে না। রাইট। সো এখানে যেটা পয়েন্ট আসলো যে ভাইয়া, ক্যাপাসিটির বাইরে যাওয়া যাবে না, প্রচুর ঘাস খাওয়াতে হবে, দানাদার ভালো কোয়ালিটির খাওয়াতে হবে, আহ, এবং মানে আমরা আসলে বেশি লোভ করা যাবে না, সহজ কথা যেটা।
জি। জি, এখানে এখানে আরেকটা পয়েন্ট আমি ভুলে গেছি, অ্যাড করছি।
জি।
সেটা হইছে ঘাস প্রচুর পর্যাপ্ত খাওয়াবেন।
হুম।
ঘাসে কোনো সাইড এফেক্ট নাই, কোনো ক্ষতি নাই।
জি।
যত পারেন আপনি ঘাস খাবেন, কাঁচা ঘাস, এটা উপকার হবে। আবার যদি আপনি দানাদার খাবার যদি বাড়াই দেন, তাইলে একটা নেগেটিভ সাইড আছে, আপনার দুধ বেড়ে যাবে, হ্যাঁ, কোয়ালিটিও ঠিক থাকবে, কিন্তু গরু মোটা হয়ে যাবে।
হুম হুম।
গরু মোটা হয়ে, গাই গরু ষাঁড় গরু যখন মোটা হবে আপনি লাভবান হবেন, আর গাই গরু যখন মোটা হয়ে যাবে আপনার খাবার ক্ষতিগ্রস্ত হবে, সে দুধ কমে যাবে এবং প্রেগনেন্সি পার্সেন্টেজও কমে যাবে।
ও ও। হুম হুম।
মোটা গরু প্রেগনেন্ট হতে চায় না, আর দুধও কমে যায়।
রাইট।
কাজেই আপনাকে ঘাসের উপরে নির্ভরশীলতা বাড়াতে হবে, ঘাস অ্যাভেলেবেল যেখানে সেখানে খামার করতে হবে। আর ভুসি যেটা যেটা আপনার দানাদার খাবার, এটা একটা পরিমাণ মতো খাওয়াইতে হবে।
এটা পরিমাণটা যদি একটু বলেন ভাই, ধরেন আপনি বিশ লিটারের একটা দুধের ল্যাকটেশনের গরুকে কি পরিমাণ দানাদার দেন?
এটা এটা আমরা আমরা ধরেন দশ কেজি দানাদার খাবার খাওয়াইলে চলবে, আর পর্যাপ্ত পরিমাণ ঘাস দিতে হবে, চল্লিশ পঞ্চাশ কেজি ঘাস দিতে পারলে ভালো হবে।
হুম হুম। ঘাস দিতে হবে। দশ কেজির মতো দানাদার দিচ্ছেন, আর বিশ কেজি ল্যাকটেশনের একটা গাভীকে, আর হচ্ছে ঘাস দিচ্ছেন প্রচুর পরিমাণ।
জি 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 জি।